Barak উপত্যকার বাঙালি অধ্যুষিত এলাকায় অসমীয়া অভিধান ও মানচিত্র বিতরণকে ঘিরে তীব্র প্রতিক্রিয়া জানালো শনবিল পূর্বাঞ্চল সংগ্রাম কমিটি। মঙ্গলবার কালিবাড়ি সুভাষ হাই স্কুলে অষ্টম, নবম ও দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের হাতে স্কুল ব্যাগ, জুতো, টেকশুট, মাদুর, রেনকোট, জ্যামিতি বক্স, ক্যালকুলেটর সহ বিভিন্ন শিক্ষা উপকরণ বিতরণের পাশাপাশি দেওয়া হয় অসমীয়া অভিধান এবং অসমীয়া ম্যাপ বই। এই উদ্যোগে শাসক দলের স্থানীয় নেতারা প্রশংসায় পঞ্চমুখ হলেও কমিটির সম্পাদক গৌরীশ চক্রবর্তী তা তীব্র ভাষায় নিন্দা করেন। তার অভিযোগ, barak উপত্যকা বাঙালি অধ্যুষিত এলাকা, যেখানে বাংলা ভাষার অস্তিত্ব রক্ষায় দীর্ঘ সংগ্রামের ইতিহাস রয়েছে। ভাষা আন্দোলনের প্রাণ দিয়েছেন একাদশ শহীদ সহ দিব্যেন্দু দাস ওরফে যিশু, জগন্ময় দেব ওরফে জগন প্রমুখ। বিশেষ করে কালিবাড়ি ও শনবিলের উপকূলীয় অঞ্চলে অসমীয়া ভাষাভাষী কেউ নেই, তবুও ছাত্রছাত্রীদের মধ্যে অসমীয়া অভিধান বিতরণ করা হয়েছে, যা বাংলা ভাষীদের কৌশলে অসমীয়া ভাষা প্রবেশ করানোর চেষ্টা। গৌরীশ চক্রবর্তীর অভিযোগ করেন, সম্প্রতি বাংলা ভাষা নিয়ে এক নেতার বিতর্কিত মন্তব্যের পর গোটা দেশের বাঙালি সমাজ উত্তেজিত, উদ্বিগ্ন। এর মধ্যে কালিবাড়ি সুভাষ হাই স্কুলে এ ধরনের পদক্ষেপ বাংলা ভাষার অস্তিত্ব মুছে দেওয়ার ষড়যন্ত্র ছাড়া আর কিছু নয়। এই ঘটনার বিরুদ্ধে বাংলাভাষী বিভিন্ন সংগঠনকে সোচ্চার হওয়ার আহ্বান জানান তিনি।
তার উদ্দেশ্য হচ্ছে, এখানে যে স্কুল থেকে দেখলাম অনেক কিছু জিনিস দেওয়া হয়েছে, বিশেষ করে এই calculator, bag, school bag, raincoat, তারপরে ব্যায়াম করার শিট একটা, আরও অনেক কিছু, প্রায় 7-8টা জিনিস। তার মধ্যে বিশেষ করে ডিকশনারি যেটা দিয়েছে সেটা দেখা যাচ্ছে ইংলিশ টু অ্যাসামিজ, এবং তার সঙ্গে একটা আসামের মানচিত্র, সেটাও অ্যাসামিজ মিডিয়াম। তো বিশেষ করে আমাদের এই অঞ্চলে যেখানে শতকরা 99% মানুষ barak উপত্যকায়, সেখানে সরকার যদি দিচ্ছে, কিন্তু সেটা অত্যন্ত দুঃখজনক মনে করি। সেটা সব কিছু দিচ্ছে সরকার, অশেষ ধন্যবাদ জানাই। তৎসঙ্গে এই জিনিসটা আমার মনঃপূত হয়নি এবং দেশবাসীরও মনঃপূত হবে না। যেখানে এই barakvalley-তে বাংলা ভাষা নিয়ে অনেক আন্দোলন হয়েছে, সেই ভাষা গৃহীত হয়েছে, বাংলা স্কুল সমস্ত এই barakvalley-তে Bengali medium English school আছে, আর যেগুলা প্রাইভেট সেগুলা ইংলিশ মিডিয়াম, কিন্তু বেঙ্গলি মিডিয়াম ম্যাক্সিমাম স্কুল। এখানে কিভাবে দিল, তার জন্য জনসাধারণ বলছে যে এটা অত্যন্ত দুঃখজনক। এবং তার মানে হচ্ছে আলটিমেটলি আমাদের বাংলার যে ভাষাকে, মানে বাংলা ভাষাকে সরিয়ে দেওয়ার একটা পরিকল্পনা চলছে আমি মনে করি। সেই জন্যই আজকে আপনাকে ডাকার বিশেষ উদ্দেশ্য। এবং তৎসঙ্গে প্রত্যেকটা ছেলে মেয়ের জিজ্ঞাসা করে দেখুন ওরা আসামিজের একটা ওয়ার্ড বুঝে কিনা। আজকে যে ডিকশনারি দেওয়া হচ্ছে ওরা পড়বে কি সেই ডিকশনারি? যেখানে ডিকশনারিটা ইংলিশ টু অ্যাসামিজ কতটা মানুষ জানে, আমিও তো অনেকটা জানি না, আমি বেঙ্গলি করে জানি, খুব কম জানি। তো আমি মনে করি এই ডিকশনারিটা যদি পরিবর্তন করে দেওয়া হতো এবং আমাদের অঞ্চলের ছেলেমেয়েরা উপকৃত হতো এবং দেশবাসী জানতে পারতো, এই ডিকশনারিটা তারা কিছু করবে না, এটা ঘরে ফেলে দেবে। দুটা বই, একটা বই দিয়েছে আসামের মাঝে, সেটা আসামিজ মিডিয়াম, আর ডিকশনারি যেটা, ডিকশনারি কত বড় ইম্পর্টেন্ট বই, সেই ইম্পর্টেন্ট বইটা কী দেওয়া হয়েছে ইংলিশ টু অ্যাসামিজ, সেটা কোনো কাজে লাগবে না। 100% আপনি জিজ্ঞাসা করতে কোন এই অঞ্চলের মানুষকে যে অবস্থা আছে বরাকের সম্বন্ধে আপনি জানেনই।